Golpo Pathe Tapas YouTube চ্যানেলে আজ আপনারা শুনবেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা বিড়াল। তো চলুন আজকের এই গল্পটি শুরু করা যাক। আমি শোবার ঘরে চার পায়ের উপর বসে হুঁকো হাতে ঝিমোচ্ছিলাম। একটু মিটমিট করে ছোট আলো জ্বলছিল। দেওয়ালের উপর তারই চঞ্চল ছায়া ভূতের মতো নামছে। খাবার তখনও প্রস্তুত হয়নি, এই জন্য হুঁকো হাতে চোখ বন্ধ করে ভাবছিলাম যে আমি যদি নেপোলিয়ান হতাম ওয়াটারলু জিততে পারতাম কিনা। এই সময় একটু শব্দ হল। চেয়ে দেখলাম, হঠাৎ কিছু বুঝতে পারলাম না। প্রথমে মনে হল ওয়েলিংটন বিড়াল হয়ে আমার কাছে আফিম ভিক্ষা করতে এসেছে। মনে করলাম ডিউক মহাশয়কে এর আগে অনেক পুরস্কার দেওয়া হয়েছে, আর বেশি কিছু দেওয়া উচিত নয়, বেশি লোভ ভালো না। ডিউক বলল। তখন ভালো করে চেয়ে দেখলাম যে ওয়েলিংটন না তো একটি ক্ষুদ্র মার্জার। প্রসন্ন আমার জন্য যে দুধ রেখে গিয়েছিল তা খেয়ে নিয়েছে। আমি তখন ওয়াটারলুর যুদ্ধ নিয়ে ব্যস্ত ছিলাম, অত দেখিনি। এখন মার্জার সুন্দরী নির্জল দুধ খেয়ে পরিতৃপ্ত হয়ে মনের সুখে আনন্দ প্রকাশ করছে। বলতে পারি না, বুঝি তার ভিতরে একটু ব্যঙ্গ ছিল। বুঝি মার্জার মনে মনে হেসে আমার দিকে চেয়ে ভাবছিল, কেউ মরে বিল ছেঁচে, কেউ খায় কই। বুঝি সে ম্যাও শব্দে একটু মন বোঝার অভিপ্রায় ছিল। বুঝি বিড়ালের মনের ভাব, তোমার দুধ তো খেয়ে বসে আছি, এখন বলো কি? বলবো কি, আমি তো ঠিক করতে পারলাম না। দুধ আমার বাবার না, দুধ মঙ্গলার, দুইয়েছে প্রসন্ন, অতএব সে দুধে আমারও যে অধিকার, বিড়ালেরও তাই। সুতরাং রাগ করতে পারলাম না। তবে প্রচলিত প্রথা আছে যে বিড়াল দুধ খেয়ে গেলে তাকে তাড়িয়ে মারতে যেতে হয়।
আমি সেই প্রথা ভেঙে কুলাঙ্গার হব, সেটা ঠিক নয়। কি জানি, এই মার্জারি যদি স্বজাতি মণ্ডলে কমলাকান্তকে কাপুরুষ বলে উপহাস করে, অতএব পুরুষের মতো আচরণ করা উচিত। এটা ঠিক করে হাত থেকে হুকো নামিয়ে অনেক খুঁজে একটা ভাঙা লাঠি আবিষ্কার করে মার্জারির দিকে ধেয়ে গেলাম। মার্জারি কমলাকান্তকে চিনত। সে লাঠি দেখে বিশেষ ভয় পাওয়ার কোনো লক্ষণ প্রকাশ করল না। কেবল আমার মুখের দিকে তাকিয়ে হাই তুলে একটু সরে বসল। বলল, প্রশ্ন বুঝতে পেরে লাঠি রেখে পুনরায় শয্যায় এসে হুকো নিলাম। তখন দিব্য কর্ণ পেয়ে মার্জারের সব কথা বুঝতে পারলাম। বুঝলাম যে বিড়াল বলছে, মারপিট কেন? স্থির হয়ে হুকো হাতে করে একটু বিচার করে দেখো দেখি। এ সংসারে ক্ষীর, সর, দুধ, দই, মাছ, মাংস সবই তোমরা খাবে, আমরা কিছু পাব না কেন? তোমরা মানুষ, আমরা বিড়াল, পার্থক্য কি? তোমাদের খিদে পিপাসা আছে, আমাদের কি নেই? তোমরা খাও, আমাদের আপত্তি নেই, কিন্তু আমরা খেলে তোমরা লাঠি নিয়ে মারতে আসো কেন? তোমরা আমার কাছে কিছু উপদেশ গ্রহণ করো। জ্ঞানী চতুষ্পদের কাছে শিক্ষালাভ ছাড়া তোমাদের জ্ঞানের উন্নতির উপায় দেখি না। তোমাদের বিদ্যালয় দেখে আমার মনে হয় তোমরা এতদিনে এ কথাটা বুঝতে পেরেছ। দেখো শয্যাশায়ী মানুষ, ধর্ম কি? পরের উপকারই পরম ধর্ম। এই দুধ পান করে আমার পরম উপকার হয়েছে। তোমার খাওয়ার দুধে এই পরোপকার সম্ভব হল। অতএব তুমি সেই পরম ধর্মের ফলভোগী। আমি চুরি করি আর যা করি, আমি তোমার ধর্ম সঞ্চয়ের মূল কারণ। অতএব তুমি আমাকে আঘাত না করে আমার প্রশংসা করো, আমি তোমার ধর্মের সহায়ক। দেখো, আমি চোর বটে, কিন্তু আমি কি সাধ করে চোর হয়েছি? খেতে পারলে কে চোর হয়? যারা বড় বড় সাধু তারা অনেকে চোর অপেক্ষা অধার্মিক।
তাদের চুরি করবার প্রয়োজন নেই বলে চুরি করে না, কিন্তু তাদের প্রয়োজনের বেশি ধন থাকলেও চোরের প্রতি মুখ তুলে চায় না। এর জন্যই চোর চুরি করে। অধর্ম চোর করে না। চোর যা চুরি করে তা অধর্ম কৃপণ ধনীর। চোর দোষী ঠিকই, কিন্তু কৃপণ ধনী তার থেকেও বেশি দোষী। চোরের শাস্তি হয়, কিন্তু চুরির মূলে যে কৃপণ আছে তার শাস্তি হয় না কেন? দেখো, আমি পাঁচিলে পাঁচিলে ম্যাও ম্যাও করে বেড়াই, কেউ আমাকে মাছের কাঁটাখানাও খেতে দেয় না। মাছের কাঁটা পাতের ভাত নর্দমায় ফেলে দেয়, জলে ফেলে দেয়, তখন আমাকে ডেকে দেয় না। তোমাদের পেট ভরা, আমার পেটের খিদে কিভাবে জানবে? হায়, দরিদ্রের জন্য কষ্ট হলে তোমাদের কি কিছু অগৌরব আছে? আমার মতো দরিদ্রের ব্যথায় ব্যথিত হওয়া লজ্জার কথা সন্দেহ নেই। যে কখনো অন্ধকে একমুঠো ভিক্ষা দেয় না, সেও একটা বড় রাজা বিপদে পড়লে রাতে ঘুমায় না। সকলে পরের ব্যথায় ব্যথিত হতে রাজি, তবে ছোট লোকের দুঃখে কাতর, ছি, কে হবে? দেখো, যদি অমুক শিরোমণি কি অমুক ন্যায়ালঙ্কার এসে তোমার দুধটুকু খেয়ে যেতেন, তবে তুমি কি তাকে লাঠি নিয়ে মারতে আসতে? বরং জোর হাত করে বলতে, আর একটু কি এনে দেব? তবে আমার বেলায় লাঠি কেন? তুমি বলবে, তারা অতি পণ্ডিত, বড় মান্য লোক। পণ্ডিত বা মান্য বলে কি আমার চেয়ে তাদের খিদে বেশি? তা তো না। তেল মাথায় তেল দেওয়া মানুষ জাতির রোগ। দরিদ্রের খিদে কেউ বোঝে না। যে খেতে বললে বিরক্ত হয়, তার জন্য ভোজের আয়োজন করো। আর যে খিদের জ্বালায় বিনা আহ্বানে তোমার খাবার খেয়ে ফেলে, চোর বলে তাকে শাস্তি দাও। ছি ছি। দেখো আমাদের দশা দেখো। পাঁচিলে, প্রাঙ্গণে, প্রাসাদে ম্যাও ম্যাও করে আমরা চারিদিকে তাকাই, কেউ আমাদের মাছের কাঁটা ফেলে দেয় না। যদি কেউ তোমাদের আদরের বিড়াল হতে পারত, যদি বৃদ্ধের যুবতী স্ত্রীর প্রিয় বিড়াল কেউ হতে পারলে তবে তার মূল্য আছে। নয়তো মুখধ্বনির কাছে শতরঞ্চ খেলার সঙ্গী যদি হতে পারে তবেই তার পুষ্টি। তার লেজ ফুলে গায়ে লোম হয় এবং তার রূপের ছটা দেখে অনেক মার্জার কবি হয়ে পড়ে।
আর আমাদের দশা দেখো, খাদ্যের অভাবে পেট রোগা হয়ে গেছে, হাড় দেখা যাচ্ছে, লেজ ঝুলে গেছে, দাঁত বাইরে বেরিয়ে গেছে, জিহ্বা ঝুলে পড়েছে। খাবারের অভাবে ডাকছি ম্যাও ম্যাও, খেতে পারি না। আমাদের কালো চামড়া দেখে ঘৃণা করো না। এই পৃথিবীর মাছ মাংসে আমাদেরও কিছু অধিকার আছে। খেতে দাও, না হলে চুরি করব। আমাদের কালো চামড়া, শুষ্ক মুখ দেখে তোমাদের কি দুঃখ হয় না? চোরের শাস্তি আছে, কিন্তু নির্দয়তার কি শাস্তি নেই? দরিদ্রের খাবার সংগ্রহের শাস্তি আছে, ধনীর কৃপণতার শাস্তি নেই কেন? তুমি কমলাকান্ত দূরদর্শী, তুমি কি দেখতে পাও না যে ধনীর দোষেই দরিদ্র চোর হয়? পাঁচশত দরিদ্রকে বঞ্চিত করে একজন পাঁচশত লোকের খাবার সংগ্রহ করবে কেন? যদি করে, তবে সে খেয়ে তার যা বেয়ে পড়ে তা দরিদ্রকে দেবে না কেন? যদি না দেয়, তবে দরিদ্র অবশ্য তার কাছ থেকে চুরি করবে, কেননা অনাহারে মরে যাবার জন্য এই পৃথিবীতে কেউ আসেনি। আমি আর সহ্য করতে না পেরে বললাম, থামো থামো মার্জার পণ্ডিত, তোমার কথাগুলো খুব সোশিয়ালিস্টিক, সমাজ বিশৃঙ্খলার মূল। যদি যার যত ক্ষমতা সে তত ধনসঞ্চয় করতে না পারে, অথবা সঞ্চয় করে চোরের জ্বালায় নির্বিঘ্নে ভোগ করতে না পারে, তবে কেউ আর ধনসঞ্চয়ে যত্ন করবে না, তাতে সমাজে ধনবৃদ্ধি হবে না। মার্জার বলল, না হয়তো আমার কি, সমাজের ধনবৃদ্ধির অর্থ ধনীর ধনবৃদ্ধি। ধনীর ধনবৃদ্ধি না হলে দরিদ্রের কি ক্ষতি? আমি বুঝিয়ে বললাম যে সামাজিক ধনবৃদ্ধি ছাড়া সমাজের উন্নতি নেই। বিড়াল রাগ করে বলল যে আমি যদি খেতে না পারি তবে সমাজের উন্নতি নিয়ে কি করব? বিড়ালকে বোঝানো দায় হল। যে বিচারক বা ন্যায়ের পণ্ডিত কেউ তাকে কিছু বোঝাতে পারে না। এই মার্জার সুবিচারক, সুতরাং না বোঝার পক্ষে তার অধিকার আছে। অতএব এর উপর রাগ না করে বললাম, সমাজের উন্নতিতে দরিদ্রের প্রয়োজন না থাকলে না থাকতে পারে, কিন্তু ধনীদের বিশেষ প্রয়োজন। অতএব চোরকে শাস্তি দেওয়া কর্তব্য।
মার্জারি মহাশয় বলল, চোরকে ফাঁসি দাও, তাতে আমার আপত্তি নেই, কিন্তু তার সঙ্গে আরও একটি নিয়ম করো। যে বিচারক চোরকে সাজা দেবেন তিনি আগে তিন দিন উপোস করবেন। তাতে যদি তার চুরি করে খেতে ইচ্ছে না করে তবে তিনি স্বচ্ছন্দে চোরকে ফাঁসি দেবেন। তুমি আমাকে মারতে লাঠি তুলেছ, তুমি আজ থেকে তিন দিন উপোস করে দেখো। তুমি যদি এখনই নসিরামবাবুর ভাণ্ডার ঘরে ধরা না পড়ো তবে আমাকে পিটিয়ে মেরো, আমি আপত্তি করব না। জ্ঞানী লোকের মতে এই যে, যখন বিচারে হেরে যাবে তখন গম্ভীরভাবে উপদেশ দেবে। আমি সেই নিয়ম অনুসারে মার্জারিকে বললাম যে এইসব নীতিবিরুদ্ধ কথা, এর আন্দোলনেও পাপ আছে। তুমি এ সকল চিন্তা বাদ দিয়ে ধর্মচারণে মন দাও। তুমি যদি চাও তবে পড়ার জন্য তোমাকে আমি নিউম্যান ও পার্কারের গ্রন্থ দিতে পারি, আর কমলাকান্তের দপ্তরে পড়লেও কিছু উপকার হতে পারে। আর কিছু হোক না হোক, আফিমের অসীম মহিমা বুঝতে পারবে। এখন চলে যাও, প্রসন্ন কাল কিছু ছানা দেবে বলেছে, খাবার সময় এসো, ভাগ করে খাবো। এখন আর কারো হাঁড়ি খেও না, বরং বেশি খিদে পেলে আবার এসো, অল্প আফিম দেব। মার্জার বলল, আফিমের প্রয়োজন নেই, তবে হাঁড়ি খাওয়ার কথা খিদে হিসাবে বিবেচনা করা যাবে। মার্জার চলে গেল। একটি পতিত আত্মাকে অন্ধকার থেকে আলোয় এনেছি ভেবে কমলাকান্তের বড় আনন্দ হল।